নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের দিন যখন মার্কেট প্রায় 1%-এর কাছাকাছি পতন হলো, অর্থাৎ নিফটি এবং সেনসেক্সের কথা বলছি, ব্রডার ইন্ডাইসেসগুলোতেও বড় পতন এসেছিল। সুতরাং খুব স্বাভাবিকভাবে মানুষের মধ্যে, বিনিয়োগকারীদের মধ্যে এই প্রশ্নটা এসেছিল, তাহলে কি পতন শুরু হলো? বিশেষত যখন পরপর 3 দিন ধরে আমরা মার্কেটকে হালকা নেগেটিভ সাইড ওয়াইজ মুভমেন্ট দেখছিলাম, তারপর কালকের এই পতন এলো। এবং কালকের আমরা যখন আলোচনা করছিলাম, সেখানে এমন কোনো কারণ ছিল না যার ফলে ভারতীয় শেয়ার বাজারে দারুণ পতন আসতে পারে। এই মুহূর্তে মার্কেট দারুণ এক্সপেন্সিভ এমনটি নয়। হ্যাঁ, সিলেক্ট কিছু সেক্টরস রয়েছে যার মধ্যে যে স্টকসগুলোতে সর্বাধিক বৃদ্ধি দেখতে পেয়েছি ফেব্রুয়ারি মাস থেকে, সেইখানে বেশ কিছু কারেকশনস এসছে, বিশেষ করে যে স্টকসগুলো বেশ চড়া দামে ট্রেড করছিল, এবং এই কারেকশনটা অত্যন্ত হেলদি বা স্বাভাবিক কারেকশন হিসাবেই আমাদের ধরে নেওয়া উচিত। এরকম একটা আলোচনা আমরা কালকে করেছিলাম। দেখুন, আজকের বাজারে সারাদিন ধরে কখনো উঠেছে, কখনো নেমেছে, যেটা বাজারের খুব স্বাভাবিক ট্রেন্ড। আপনারা বহু হয়তো এর মধ্যে এরকম এমন মানুষ থাকবেন যারা হয়তো 5 বছর ধরে বিনিয়োগ করছেন, তারও বেশি বিনিয়োগ করছেন, বা সম্প্রতিকালেও 2-3 বছর ধরেও হয়তো বিনিয়োগ করছেন। সুতরাং তাদের তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তারা already mid cap small cap সেক্টরে 50, 60, 70% পতন দেখেছেন। কেউ কেউ কোভিডের সময়কালে তারা পতন দেখেছে। রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ হয়েছিল তখন তারা শেয়ার বাজারে পতন দেখেছেন। এই আশঙ্কা বা আতঙ্ক এখান থেকে পতন এসেছিল। এবং সেপ্টেম্বর মাসে বাজার সর্বকালীন উচ্চতা যখন ছুঁয়ে যায়, তারপর থেকে একটা সাস্টেন কারেকশন চলছিল মোটামুটি 5-6 মাস ধরে, এবং সেখানেও কিন্তু নিফটি সেনসেক্স প্রায় 15%-এর কাছাকাছি পতন এসেছিল। মিড ক্যাপ স্মল ক্যাপ তো বলাই বাহুল্য, সেখানে আরো বেশি কারেকশন এসেছিল। কিন্তু সেখান থেকে তো রিকাভার করেছে। মোটামুটি 22,000-এর নিচে যেখানে নেমে গিয়েছিল বাজার, সেখান থেকে অতি দ্রুত সেটা 25,000 ছাড়িয়ে যায় কয়েকদিন আগে। তার মানে বাজারে যেভাবে অতি দ্রুত পতন আসতে পারে, যদি বাজার মনে করে যে রিকাভার করার সময় এসেছে, বাজার রিকাভার করে যাবে। এই কারণেই বলা যে অযথা আতঙ্কিত হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ বাজার কখনো উঠবে, বাজার কখনো নামবে, এটাই বাজারের স্বাভাবিক নিয়ম। এবার একটা খুব চমৎকার তথ্য দিই। দেখুন, 1999-এর 1 জানুয়ারি থেকে যদি আজকের দিন অবধি আপনারা ক্যালকুলেট করেন, সেখানে দেখবেন এই 26 বছরে নিফটি 26.5 গুণ বেড়েছে, অর্থাৎ ঠিক দেখুন 26 বছর 5 মাস এবং সেই অর্থে 26.5 গুণই কিন্তু নিফটি বৃদ্ধি পেয়েছে। এটা তো মোটেই মুখের কথা না, 26 বছরে 26 গুণ বৃদ্ধি পাওয়া। সুতরাং শেয়ার বাজারের চরিত্রই এরকম। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে যখনই কোনো দেশের ফিয়েট কারেন্সির তার প্রাবল্য থাকে বা সেটা ডমিনেন্ট কারেন্সি থাকে, তখন কিন্তু টাকা বা মুদ্রার ডিভ্যালুয়েশন হতে থাকে দিনের পর দিন ইনফ্লেশন জড়িত কারণে, এবং সেইটা শেয়ার বাজারের পক্ষে একটা আশীর্বাদ। শুনতে একটু অবাক লাগবে নিঃসন্দেহে, কিন্তু খেয়াল করে দেখুন যত জিনিসপত্রের দাম বাড়বে, টাকার যত ডিভ্যালুয়েশন হবে, তত কিন্তু শেয়ার বাজার ফরওয়ার্ড মুভিং হবে, এগোতে থাকবে। এবং শেয়ার বাজারের ইতিহাসই তাই বলে যে শেয়ার বাজার কিন্তু কখনো শর্ট পিরিয়ড অফ টাইমে কখনো নেমেছে, কখনো উঠেছে, কিন্তু over a long period of time সেটা কিন্তু ক্রমবর্ধমান, এটা বলা যেতে পারে। টেনশন করবে না, হতে পারে কালকের বাজার আবার নামলো। আমরা তো কেউ মার্কেটকে প্রেডিক্ট করার জন্য আমরা অবশ্যই বসে থাকতে পারি না, মার্কেটকে প্রেডিক্ট করা যায় না। আজকের যদি আপনারা পুট কল রেশিও দেখেন বা এবং পুট এবং কলগুলো যদি আপনারা খেয়াল করে দেখেন, সেখানে কি পরিমাণ ভোলেটিলিটি ছিল সেটা আপনারা নিজের চোখেই হয়তো দেখেছেন, বিশেষ করে যারা পুট কলের ব্যাপারে ইন্টারেস্টেড। সুতরাং এই ধরনের ভোলেটিলিটি থাকবে within a very short span of time, কিন্তু over a very long period of time, দীর্ঘমেয়াদী সময় এইগুলো অ্যাকচুয়ালি ম্যাটার করে না যদি যে কোনো মানুষ ফান্ডামেন্টালি খুব ভালো মানের কোম্পানিতে বিনিয়োগ করে বসে থাকেন। এবার খেয়াল করে দেখুন, যে কোনো ভালো মাপের কোম্পানি যেগুলো বাজারে বাদশা বা রাজা, তার নিজস্ব সেক্টরে 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বরে রয়েছে, এই ধরনের কোম্পানিজগুলো গত কয়েক বছর ধরে কি দুরন্ত পারফরমেন্সই না দিয়ে চলেছে। এটাই তো স্বাভাবিক যে এই ধরনের কোম্পানিজগুলো যারা ফান্ডামেন্টালি খুব স্ট্রং, যাদের বড় মার্কেট শেয়ার রয়েছে, যারা মার্কেটকে ডমিনেট করতে পারে, কন্ট্রোল করতে পারে, যাদের প্রোডাক্টের গ্রহণযোগ্যতা রয়েছে, কাস্টমার লয়্যালটি রয়েছে, এই কোম্পানিগুলোই থ্রাইভ করবে। শুধু তাই নয়, ছোট ছোট কোম্পানির ক্ষেত্রে যেটা বড় সমস্যা, তার মানে এরকম কোনো কারণ নেই যে ছোট কোম্পানি বিনিয়োগকারীদের জন্য অর্থ সৃষ্টি করে দিতে পারবে না। ছোট কোম্পানিগুলো বিনিয়োগকারীদের বিপুল অর্থ সৃষ্টি করে দিতে পারে, কিন্তু এরকম বহু মানে কয়েকশো কোম্পানি তারা নষ্ট হয়ে গেছে, অঙ্কুরে বিনাশ হয়েছে বলা যেতে পারে, যারা একসময় দারুণভাবে প্রত্যাশা সৃষ্টি করেছিল। সম্প্রতিকালে উদাহরণ হিসাবে জেনসল ইঞ্জিনিয়ারিংকে ধরে নিন যে সেখানকার প্রমোটাররাই তারা টাকা 9-6 করছিলেন এবং তারা বেরিয়ে যেতেই জেনসল ইঞ্জিনিয়ারিংয়ে আবার একটা উত্থান এসেছে বলা যেতে পারে। তার মানে প্রমোটার যদি ভিশনারি না থাকেন, যদি তারা ভবিষ্যৎকে, নিজের কোম্পানিকে নিয়ে ভবিষ্যতে স্বপ্ন না দেখতে পারেন, যদি ভবিষ্যতে তাদের কোনো উদ্দেশ্য বা মিশন না থাকে, সেই ধরনের কোম্পানি কিন্তু কখনো প্রসপার করতে পারে না।
সমস্ত সেক্টরের ভালো ভালো কোম্পানি কোনো না কোনো সময় একটা স্মল ক্যাপ ছিল বা মিড ক্যাপ ছিল। তারা কেন প্রসপার করেছে? তারা প্রসপার করেছে এক্সট্রাঅর্ডিনারি ম্যানেজমেন্টের জন্য, তাদের ইচ্ছা শক্তির ফলে তারা ব্যবসা বৃদ্ধি করতে চান, প্রোডাক্ট কোয়ালিটি উন্নত করতে চান। শুধু কেবলমাত্র অনেক এরকম কোম্পানিজ রয়েছে যারা একটা ধরনেরই প্রোডাক্ট তৈরি করছে, কিন্তু তারা সেই প্রোডাক্টের প্রতি তাদের যে কনসেন্ট্রেশন, যে ফোকাস রয়েছে, তার ফলে কিন্তু এই ধরনের প্রোডাক্টসগুলো বা এই ধরনের কোম্পানিজগুলো দিনের পর দিন তারা উত্তরণ দেখেছে। আবার যে কোম্পানিজগুলো মাথার উপর অত্যাধিক ঋণ নিয়েছে তারা ফেল করেছে, যারা নিজেদের কোম্পানির ইনভেস্টারদের সম্বন্ধে ভাবেনি, দিনের পর দিন তারা সুযোগ খুঁজেছে কিভাবে কোম্পানি থেকে এক্সিট নেওয়া যায়, সেই ধরনের প্রমোটারদের কোম্পানি সাফার করেছে। যাক, আজকের আলোচনা ডিকসন টেকনোলজিকে নিয়ে ডেফিনেটলি একটু আলোচনা করবো এবং defence স্টকসগুলো কেন ফিরে এলো সেটা নিয়েও আমরা আজকে ডেফিনেটলি আলোচনা করব। প্রথম ডিকসন টেকনোলজি নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, ডিকসন টেকনোলজি একটি অত্যন্ত ভালো মাপের কোম্পানি, এ ব্যাপারে কোনো সন্দেহ কারো মনে নেই। কেউ কখনো বলবেন না ডিকসন টেকনোলজি একটা খারাপ কোম্পানি। কিন্তু যত ভালোই কোম্পানি হোক না কেন, যতই তার নাম থাকুক না কেন, সে যদি চড়া দামে ট্রেড করতে থাকে, খুব স্বাভাবিকভাবে তার রেজাল্টস, কোয়ার্টারলি রেজাল্টস যদি সামনে আসে এবং সেখানে যদি দেখা যায় যে মনোমতন সেই কোয়ার্টারলি রেজাল্টস হয়নি, বিনিয়োগকারীরা মনক্ষুণ্ণ হন, সেই কোম্পানির প্রতি তাদের কনফিডেন্স লস হয়, ফলে সেখানে বিনিয়োগকারীরা অনেকেই সেই ধরনের শেয়ার্স বিক্রি করে দিয়ে চলে যান। ডিকসন টেকনোলজিতে আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ডিকসন টেকনোলজিতে দুর্দান্ত রেজাল্ট করেছে, ডিকসন টেকনোলজিতে প্রায় কয়েক গুণ, অন্তত যদি মার্চ 2024 দেখি 97 কোটি টাকা প্রফিট ছিল, সেটা মার্চ 2025-এ দাঁড়িয়েছে 465 কোটি টাকা, অর্থাৎ প্রায় 4.5 গুণের ওপর বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে ডিকসন টেকনোলজির রেজাল্ট খারাপ হয়েছে এটা তো কোনো ভাবেই বলা যায় না। এখানে একটা মজার ব্যাপার রয়েছে যে ডিকসন টেকনোলজি মোটেই মনের মতন রেজাল্ট করতে পারেনি, তার উদাহরণ রয়েছে। কেন বলছি? প্রথম কথা দেখুন যে সেপ্টেম্বর 2024 থেকে সেলস ক্রমাগত কিন্তু কমতে থেকেছে। সেপ্টেম্বরে সেলস ছিল 11,534 কোটি টাকা, যেটা সেপ্টেম্বর 2024, সেটা মার্চে গিয়ে কমতে কমতে দাঁড়িয়েছে 10,293 কোটি টাকা, যেটা ডিসেম্বর 2024-এ 10,454 কোটি টাকার তুলনাতেও কম, অর্থাৎ সেলস ক্রমাগত কমেছে। দু নম্বর জিনিস খেয়াল করে দেখুন যে প্রফিট বিফোর ট্যাক্স 443 কোটি টাকা, সেটা খুব ভালো, সেটা মার্চে 182, মার্চ 2024-এ 182 কোটি টাকা ছিল, সেটাও ভালো, কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা প্রবলেম দাঁড়িয়েছে যে এত প্রফিট বৃদ্ধি হলো কেন, তার পেছনে দাঁড়িয়েছে আদার ইনকাম, অর্থাৎ আদার ইনকাম কিন্তু মেন স্ট্রিম ইনকামের অংশ নয়। সেইখানে আদার ইনকামে দাঁড়িয়েছে 265 কোটি টাকা, অর্থাৎ যদি আপনারা প্রকৃত অর্থে 265 কোটি টাকা আলাদা করে সরিয়ে রেখে দেন, সেক্ষেত্রে আপনারা যেটা দেখবেন যে প্রায় মানে আনুমানিক প্রায় মোরলেস ট্যাক্স বাদ দিয়ে অনেকটাই তার প্রফিট কমে যাচ্ছে। এবার একটা জিনিস তো মাথায় রাখতে হবে, ডিকসন টেকনোলজি আজকের কারেকশনের আগে প্রায় 1 লক্ষ কোটি টাকার কোম্পানি ছিল, এটা আমাদের মানতে হবে। তার 52 উইকস হাই ছিল 19,150 কোটি টাকা, সেটা 52 উইকস লো ছিল 8,440 কোটি টাকা, বর্তমানে ট্রেড করছে 15,608 টাকায় প্রতি শেয়ার। কোটি টাকা বলাটা ভুল হয়েছে।
এখানে দেখুন যে এটার প্রাইস টু আর্নিংস যদিও ট্রেলিং 12 মান্থস, তবুও দেখুন 121। এবার বারবার এই প্রশ্নটাই করা, নিঃসন্দেহে ডিকসন টেকনোলজির মতন হাই গ্রোথ কোম্পানিগুলোতে অত্যন্ত হাই পি থাকে, এটা অস্বাভাবিক নয়। কিন্তু এর সঙ্গে তুলনা করুন ডিকসন পি, যে ডিকসনের যদি হিস্টোরিক্যাল, নিজস্ব historical price to earnings ratio, সেইটা ডিকসন টেকনোলজির কত ছিল মিন, এবং তার সঙ্গে বর্তমান স্টক যেটা ট্রেলিং পি সেটা 121, সেটা কম কি বেশি। 2 নম্বর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পি। ইন্ডাস্ট্রিয়াল পির তুলনায় কি ডিকসন টেকনোলজির পি কম না বেশি, এইটা বিচার করুন। এবার price earnings growth, price earnings growth usually বলা হয় একের নিচে থাকলে সেটা আন্ডার ভ্যালু, সেখানে 2.69 ট্রেড করছে price to earnings growth ratio, মানে বেশ ভালো এক্সপেন্সিভ বলা যেতে পারে। এবার profit price to book value দাঁড়িয়েছে 31.2, সেটাও বেশ চড়া। সুতরাং debt to equity nominal, asset turnover দুরন্ত 3.27, সে ব্যাপারে কোনো কিছু বলা নেই। ইউজুয়ালি কোম্পানিগুলো একের ওপরে অ্যাসেট টার্নওভার নিয়ে যেতেই তারা খাবি খায়, সেখানে ডিকসনের অ্যাসেট টার্নওভার এক্সেলেন্ট বলা যেতে পারে 3.27। এবার ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে গত 5 বছর ধরে, হ্যাঁ ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে, কিন্তু ওভারঅল যদি কোম্পানিটা দেখেন তার শেয়ারের দর কিন্তু কম্পারেটিভলি চড়া, এটা আমাদের অস্বীকার করলে হবে না। তবে এটা কিন্তু কোনো বাই সেল রিকমেন্ডেশন না, কেবলমাত্র ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং কোয়ার্টারলি রেজাল্টস কেমন হলো সেটা নিয়ে আলোচনা আমাদের চলছে। এবার শুধু তাই না, ডিকসনের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করে দেখুন যে মার্চ 2024-এ তার 25% ট্যাক্স ছিল, এইবার মার্চ 2025-এ মাত্র 19% ট্যাক্স, অর্থাৎ 6% ট্যাক্স তাকে কম দিতে হয়েছে। তা সত্ত্বেও আদার ইনকাম এবং ট্যাক্সের পরিমাণ কম সত্ত্বেও সেই যে রেজাল্টটা করেছে, বিশেষ করে 1 লক্ষ কোটি টাকার যে কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি, সেটা কি খুব একটা মানানসই? এইটা একটা বড় প্রশ্ন। ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসেছে ডিকসনের ক্ষেত্রে, কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কোম্পানি হিসেবে এটা কিন্তু বেশ ভালো মানের কোম্পানি, অন্তত এটুকুনি বলা যেতে পারে। রিটার্ন অন ইকুইটি 32.9, খুবই ভালো। রিটার্ন অন ক্যাপিটাল এক্সেলেন্ট 39.8, কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসেছে, চড়া ভ্যালুয়েশনে বিনিয়োগকারীরা এটাকে সম্ভবত নিতে পারেনি, এইটুকুনি বলা যেতে পারে। defence স্টকসে আজকের কি দুর্দান্তই না উত্থানটা এসেছে, যে defence কোম্পানিগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে defence কোম্পানিগুলোর মধ্যে কালকের একটা দারুণ কারেকশন এসেছিল, সেটা আপনারা ডেফিনেটলি দেখেছেন, বিভিন্ন স্টকে 5 থেকে 6% পতন হয়েছিল, সেখানেই আবার তারা ফিরে এসেছে। এবার অ্যাস্ট্রা মাইক্রো একটু কয়েকটা আলোচনা করে নিই, প্রায় 1.34% উত্থান। ভারত ডাইনামিক্স লিমিটেড 4.72% উত্থান। ভারত ইলেকট্রনিক্স লিমিটেড আজকে 52 সপ্তাহের উচ্চতাও পৌঁছে গেছে, 5.22% উত্থান। কোচিন শিপইয়ার্ড 1.39% উত্থান। ডেটা প্যাটার্নস 4.13% উত্থান। গার্ডেন রিচ শিপ বিল্ডার্স 4.75% উত্থান। হিন্দুস্তান অ্যারোনটিক্স 3%-এর উপর উত্থান। ম্যাজগাঁও ডক 2.93%-এর উত্থান। হ্যাঁ, নিব আজকে 52 উইকস হাই গিয়েছিল, সেখান থেকে এবার প্রফিট বুকিং হয়েছে, আজকে 5% লোয়ার সার্কিট খেয়েছে। এছাড়া পরশ defence টা হালকা আজকে নেগেটিভে প্রিমিয়ার এক্সপ্লোসিভস 5.26% উত্থান, সোলার ইন্ডাস্ট্রিজ 5.12% উত্থান, অর্থাৎ আবার ফিরে এসেছে। কেন ফিরে আসছে? তার মানে যেটা দাঁড়াতে পারে, এই স্টক, এই সেক্টরে বিভিন্ন স্টকসগুলো হাই পিতে ট্রেড করছে, এরা হাই গ্রোথ স্টকস, এর ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাহলে বিশ্বাসটা কোথা থেকে আসছে? বিশ্বাসটা ওই যে operation sindoor, তারপর কোথাও না কোথাও বিনিয়োগকারীদের বা defence এক্সপার্টসদের এটা বিশ্বাস রয়েছে যে ভারত সরকার অ্যাক্টিভলি পারসিউ করবে যাতে ভারতবর্ষের defence কোম্পানিজগুলো ভারতবর্ষে নিজেদের defence ওয়েপন্স বা defence ইকুইপমেন্টস ডিআরডিওর সঙ্গে কোলাবোরেশনে একটা আন্তর্জাতিক মানে নিয়ে পৌঁছাতে পারে। অলরেডি আন্তর্জাতিক মানে পৌঁছে গিয়েছে, সেটা রাশিয়ার সঙ্গে কোলাবোরেশন, তারপর ভারতের ডিআরডিওর সঙ্গে কোলাবোরেশন। উল্লেখ্য হচ্ছে ভারতবর্ষে ডিআরডিও অলরেডি কিছু জেট ইঞ্জিনস তৈরি করেছে, যার স্পিড ম্যাক 10 সেটা পৌঁছে গেছে, অর্থাৎ স্পিড, সাউন্ডের যে স্পিড তার 10 গুণ বেশি দ্রুত তার সঙ্গে মুভ করতে পারে এই জেট ইঞ্জিন। এটা খবর দেওয়ার প্রয়োজন ছিল, সেটা একটা দারুণ ক্রিয়েশন, ডিআরডিওর নিজস্ব ক্রিয়েশন। সুতরাং এটার জন্য আমাদের আশা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আরেকটা যেটা চমকে দেওয়ার মতন তথ্য, সেটা হচ্ছে ভারতবর্ষ সবাই জানেন মানে যে আমেরিকা মানে প্রিমিয়ার যারা ওয়েপন এক্সপোর্ট করে তার মধ্যে আমেরিকা 1 নম্বর, রাশিয়া রয়েছে, সুইডেন রয়েছে, ফ্রান্স রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে, জার্মানি রয়েছে, চীন রয়েছে। কিন্তু জানেন কি যে ভারতবর্ষ এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে পৃথিবীর 100টা দেশে তাদের defence ইকুইপমেন্টস এক্সপোর্ট করে থাকে, 100টা দেশ। সুতরাং ভারতবর্ষ যত দিন যাচ্ছে তত শক্তি বৃদ্ধি করছে, তত আত্মবিশ্বাস তৈরি করছে বিনিয়োগকারীদের মধ্যে, গভর্নমেন্টের মধ্যে, এবং তারা কোয়ালিটি যে প্রোডাকশন করছে সেটা তো আমরা প্রমাণ অলরেডি পেয়ে গেছি এই operation সিঁদুরের মাধ্যমে। সুতরাং এখন গোটা পৃথিবীর আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু ভারতবর্ষ হয়ে উঠেছে। টার্কির সঙ্গে লড়াইয়ের জন্য আর্মেনিয়া তারা অস্ত্র সংগ্রহ করছে, জর্জিয়া তারা অস্ত্র সংগ্রহ করছে, এর আগেও আলোচনা করছি, আবার একটু রিইটারেট করে দেয়। এমনকি ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতন কোম্পানিজগুলো তারাও এখন ভারতবর্ষের কাছে এই ধরনের কিন্তু defence ইকুইপমেন্টস কেনার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন যে চায়না ব্যতি রেখে আমেরিকা, রাশিয়া বা যে কোনো ইউরোপীয় দেশ যে দামে এই ধরনের defence ইকুইপমেন্টস তৈরি করতে সক্ষম, তার তুলনায় অনেক কম দামে ভারতবর্ষ ওই একই ক্যাপাবিলিটি দেখাতে সক্ষম, এবং তার ফলে ভারতবর্ষের এই defence ইকুইপমেন্টসের প্রতি এই ধরনের দেশগুলোর আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে। এটা বললে কিন্তু অত্যুক্তি হবে না। এছাড়া আর গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে ভারতীয় শেয়ার বাজারের ভালো মানে যে এই মুহূর্তে খবরগুলো রয়েছে, যেটা বারবার বলছি, আবার আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, ইনফ্লেশন এই মুহূর্তে গত 5 বছরের মধ্যে সিপিআই ইনফ্লেশন সবচেয়ে কম, স্বাভাবিক মৌসুম হবার সম্ভাবনা রয়েছে, এল নিনো প্রভাব হবে না বলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন। ভারতের জিডিপি এই মুহূর্তে বিশ্বের মধ্যে অন্যতম স্ট্রং, মানে যেটা সবচেয়ে fastest growing economy Bharatvarsha. China 5 শতাংশের কাছাকাছি তার জিডিপি গ্রোথ, আমেরিকা 3 শতাংশের কাছাকাছি জিডিপি গ্রোথ, ইউরোপ মোরাললেস 1 থেকে 2 শতাংশের মধ্যে জিডিপি গ্রোথ। সুতরাং ভারতবর্ষ 6 থেকে 6.5%-এর মধ্যে যদি গ্রো করে সেটা ডেফিনেটলি একটা খুব ভালো খবর। এবং ভারতবর্ষে কনজামশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারতবর্ষে ম্যানুফ্যাকচারিংও একটা বুস্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সানরাইজ সেক্টরসগুলোর প্রতি ভারত সরকার বিশেষভাবে আগ্রহ দেখাচ্ছেন এবং এমন ধরনের সেক্টরস যেখানে ভারতবর্ষ বিশ্বের সেরা হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে ভারতবর্ষ এতদিন কারেকশন দেখেছে, এবার একের পর এক সমস্ত ভালো ফ্যাক্টরসগুলো কাজ করতে শুরু করেছে। ক্রুড অয়েলের দাম আয়ত্তের মধ্যে আসতে শুরু করেছে। হ্যাঁ, একটা জিনিস, ডলার আস্তে আস্তে নিজের মান সম্মান খুইয়ে ফেলবে কিনা এটা একটা বড় প্রশ্ন সবার মধ্যে জেগেছে। বিশেষ করে মুডিজ এই ডলার মানে আমেরিকার ক্রেডিটকে ডাউনগ্রেড করার পর থেকে ডলারের সম্মানহানি হচ্ছে এবং সেক্ষেত্রে গোল্ডের দাম কিন্তু যখনই এই ধরনের ক্রেডিট ডাউনগ্রেড হয় তখন সোনার দাম চড়চড় করে বাড়তে থাকে, যেটা আমাদের চিন্তার কারণ। সেন্ট্রাল ব্যাঙ্কগুলো সমস্ত কিনছে, ভবিষ্যতে যা অবস্থা বোঝা যাচ্ছে যে সেন্ট্রাল ব্যাঙ্কগুলো সোনা কেনা থেকে বিরত থাকবে এমন সম্ভাবনা এমন অন্তত এখন কম। এছাড়া ডলারকে রিজার্ভ কেবলমাত্র সবচেয়ে বেশি রিজার্ভ কারেন্সি হিসাবে রাখতে বিশ্বের সবচেয়ে বড় ইকোনমিগুলো কিন্তু এখন হেজিটেট করছে। সুতরাং তারা নানা ধরনের কারেন্সি, তারা নানা ধরনের অ্যাসেট কিন্তু এখন তারা নিজের ফরেন রিজার্ভ কারেন্সিতে রাখার চেষ্টা করছে। আজকে 52 উইকস হাই যে কোম্পানিজগুলো ছিল এর মধ্যে বলে দেওয়ার প্রয়োজন রয়েছে, হ্যাঁ, ক্যাপিটাল স্টকসগুলো কিন্তু আজকে ভালো বৃদ্ধি পেয়েছে। এশিয়ান এবং এই মার্কেটসগুলো, ইউরোপিয়ান মার্কেটসগুলো মোর অর লেস মিক্স ছিল, সেই অর্থে বলার মতন কোনো উত্থান বা পতন আসেনি। যে স্টকসগুলো 52 উইকস হাই সেই অর্থে নিফটি 500 অন্তর্গত কোনো স্টক আজকে 52 উইকস লো দেখেনি। 52 উইকস হাই তার মানে বাজারে যখন খেয়াল করে দেখবেন যে নিফটি 500টা কোম্পানি কোনোটাই 52 উইকস লো দেখাচ্ছে না, তার মানে বাজারে কোনো রকম সেই অর্থে ক্ষতির কারণ হয়নি। যাক, 52 weeks high Aarti Pharma, APL Apollo, ARSS Infra, Ather Energy, BEL, Care Ratings, CEAT, City Union Bank, Gabriel India, Kitex Garments, KRBL, Max Financial, Nazara Technologies, NIB এরা আজকে 52 সপ্তাহের উচ্চতা দেখেছে। বিভিন্ন যদি সেক্টরাল ইন্ডাইসেসের কথা বলেন সেক্ষেত্রে নিফটি IT 0.69% উত্থান, নিফটি 50 0.52% উত্থান, সেনসেক্স 0.51% উত্থান। মোরালেস 5 থেকে 6 শতাংশের মধ্যেই উত্থান এসেছে। স্মল ক্যাপও তাই, মিড ক্যাপ 0.9% উত্থান দেখেছে। নিফটি অটো ভালো পারফর্ম করেছে 0.72%। কনজিউমার ডিউরেবলস ততটা ভালো করতে পারেনি। বিএসসি কনজিউমার ডিউরেবলস আজকে 0.64% আজকের পতন দেখেছে। বিএসসি হেলথ কেয়ারও ভালো করেছে 0.93%। মেটালস মোরাললেস ওই 0.5 শতাংশের কাছাকাছি বন্ধ হয়েছে।
এইবার যে স্টকসগুলোতে আজকের সর্বাধিক উত্থান এসেছে সেই স্টকসগুলোতে একটু আলোচনা করে নিই। সর্বাধিক উত্থান এসেছে বেল, অলরেডি আলোচনা করা হয়েছে, 5%-এর উপর। এছাড়া সিয়ামেন্স, সোলার ইন্ডাস্ট্রিজ এরা 5%-এর উপর উত্থান, পিবি ফিনটেক এর 4%, প্রায় 4.5%-এর উপর উত্থান, AB Capital, IRB Infra, Vodafone Idea, Angel One, Hindustan Aeronautics 3%-এর উপর উত্থান, Chola Investment, Muthoot Finance, DLF, Piramal Enterprises, Supreme Industries, Indian Hotels এরা 3 শতাংশের তিন মানে 3 থেকে 4 শতাংশের মধ্যে উত্থান। পতন এসছে, অলরেডি ডিকসন নিয়ে আলোচনা করে নিয়েছি। এছাড়া আদিত্য বিড়লা ফ্যাশন 3 শতাংশের ওপর পতন। এছাড়া Max Health Care, IndusInd Bank, Indian Bank, CESC, JSW Steel, BSE Limited, HFCL এরা 1 শতাংশের কাছাকাছি আজকের পতন দেখেছে। এখানেই শেষ করব, চিন্তা করবেন না। শেয়ার বাজারের উত্থান পতন তার দৈনন্দিন একটা অংশ, তার জীবনের অংশ। কখনো উঠবে, কখনো নামবে, কিন্তু ফান্ডামেন্টাল কোম্পানিজ হয়তো কোয়ার্টারলি রেজাল্টস কখনো কখনো খারাপ হতে পারে, হয়তো কয়েক বছর সাইড ওয়াইজ মুভমেন্ট করতে পারে, কিন্তু ইভেনচুয়ালি এরাই ফিরে আসে। আবার খারাপ মানের কোম্পানি, দুষ্টু প্রমোটার থাকলে সেই কোম্পানিগুলো কিন্তু সেগুলো ডিক্লাইন করে। সুতরাং কেবলমাত্র পেনি স্টক, মাইক্রোক্যাপ স্টকের প্রতি হঠাৎ করে লাফিয়ে পড়বেন না বা ঝাঁপিয়ে পড়বেন না, রিসার্চ করবেন, এইটুকুনি আপনাদের কাছে প্রার্থনা। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। যদি পরামর্শ নিতে হয় দয়া করে একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টর বা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন। যেগুলো আলোচনা করলাম কেবলমাত্র ইলাস্ট্রেশন বা উদাহরণ হিসাবে। যদি আমার কথা শুনে যদি কোনো ধরনের বাই সেল ডিসিশন নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতেই পারেন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় এই ধরনের এপিসোডের দ্বারা আমাদের বাঙালি ভাই বোনদের কিছুমাত্র উপকার হচ্ছে, দয়া করে নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।